আসসালামু আলাইকুম আপুরা, আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমি আজ পাঙ্গাস মাছ ঝোল করব। পাঙ্গাস মাছের যে তেলটা থাকে, তেলটা ফেলে দিয়ে লাভ কি, ওই তেলটা তেলের ভিতর দিলে অনেকগুলো তেল হয়ে যায়। তাই আমি তেলটা দিয়ে জ্বালিয়ে নিয়ে তেল দিয়ে দিছি। পরে মাছ ভাজার জন্য ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে এখন আমি এই যে মাছটা দিয়ে দিতেছি। মাছটা দিয়ে দিয়ে এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে ওই পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিতেছি। আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন বাটা, জিরে বাটা, মরিচ বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিয়ে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি 2 চামচ পরিমাণ মরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে দিলাম, কষানো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমি ভাত রান্না করতেছি, ভাতটাও দেখিয়ে দিলাম কষানো হওয়ার পর্যন্ত। এই যে আমার মশলা কষানো হয়ে যাচ্ছে। ভালো করে নেড়ে চেড়ে আমি এই যে তেল বেরো গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে দিয়ে ভুনা করব। তো এর জন্য খালি পাঙ্গাস মাছ রান্না করব, এর জন্য আমি ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এই যে মাথাটা দিয়ে দিলাম। মাছগুলো এক এক করে সবগুলোই দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি সবগুলো, সব মাছগুলো দিয়ে সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
আমার মাছ বলক এসে গেছে, এই যে ভালো করে বলক এসে গেছে, উতলাইছে। এখন নামানোর সময় হয়ে যাচ্ছে। আমি ধনের পাতা দিয়ে নাড়া দিয়ে দিলাম। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিলাম তরকারিটা। এই যে কত সুন্দর একটা কালার এসেছে, আবার কত সুন্দর ঘ্রাণ বের হয়েছে, অনেক স্বাদ হয়েছে মাছটা রান্না। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব দেবেন আপনারা। অনেক স্বাদ হবে, অনেক।